হান্ড্রেড পার্সেন্ট বাফেলোর মতোই, ডিজাইনটা একদম same to same.
আচ্ছা আচ্ছা, ওকে Okay,
Just এখানে হচ্ছে আপনার long wallet, short wallet, plus কিছু কার্ড হোল্ডার আছে। সবগুলো হচ্ছে আমাদের দেশি ব্র্যান্ড, সাথে চাইনিজ ব্র্যান্ডও আছে। ডিজাইনটা কিন্তু
মানে সাবা ব্র্যান্ডেরই, ওইটা হলো শর্ট, এটা হলো লং, সেম দুইটা কালারই নাকি?
ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম।
ও আছে সাইড দিয়ে অপশন, দুইটা চেম্বার, তিনটা chamber, zipper system এক।
প্লাস এখানে একটা চেম্বার, দুইটা চেম্বার, তারপর হচ্ছে এটা zipper chamber, সরি ক্যাবিস, হ্যাঁ well leather, chocolate colour,
ওকে, ওয়েল লেদার নাকি? well leather, এটা ব্ল্যাক হয় এটার ভিতরে।
ব্ল্যাক শেষ। তারপরে বাফেলোর সেই চিরচেনা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট বাফেলো, যার কোড নাম্বার হচ্ছে সেভেন্টি থ্রি।
ওকে, এক্সট্রা কিন্তু কার্ড রাখার অপশনটা পেয়ে যাবেন এটার ভিতরে, বাটন সিস্টেম। ওকে, তারপর আমরা দেখি
এখানে আপনি সিটি পঞ্চান্ন,
এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু একটা বেল্ট, অসাধারণ,
এই হচ্ছে ডিজাইন। আসসালামু আলাইকুম, welcome to B D Watch and Optics. আজকে আবারও কিছু ওয়ালেট কালেকশন দেখাবো। এখানে হচ্ছে আপনার long wallet, short wallet, plus কিছু কার্ড হোল্ডার আছে। সবগুলো হচ্ছে আমাদের দেশি ব্র্যান্ড, সাথে চাইনিজ ব্র্যান্ডও আছে। দেশি ব্র্যান্ডের মধ্যে বাফেলো আছে, আলি আছে, সাবা আছে, তারপরে হচ্ছে হ্যাঁ অরিজিনস, সিটি, চাইনিজের মধ্যে আছে আপনার ক্যাবিস
বিভিন্ন ব্র্যান্ডের নাকি? আজকের ভিডিওটা হলো শর্ট এবং লং দুইটা নিয়ে। এসি পুস্টটা কি চাইনিজ?
চাইনিজ।
ওকে, তো ঠিক আছে, আমরা কোন সেট থেকে শুরু করব?
শুরু করব আসলে ওয়ালেট তো মানুষ শুধু নতুন ভিডিও চায়, প্রচুর ওয়ালেট।
আচ্ছা, কার্ড হোল্ডারটা দিয়ে আমরা শেষ করি, যেহেতু অল্প কালেকশন।
আচ্ছা, কার্ড হোল্ডার যেহেতু কার্ড হোল্ডার হচ্ছে এটা top class card holder, Ali leather ব্র্যান্ডের।
Okay, Ali leather.
এখানে আপনি হ্যাঁ বেশ কিছু টাকা রাখা যাবে ভাঁজ করে, প্লাস এখানে কার্ড রাখতে পারবেন, টাকা ছাড়া চাইলে কার্ডও রাখতে পারবেন শুধু।
ওকে, হুম
এগুলো চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দুইটা কালার।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, দুইটা কালার, মাস্টার এবং ব্ল্যাক, দুইটা কালার।
হ্যাঁ, আর হচ্ছে বাফেলো ব্র্যান্ডের, এটাও কার্ড রাখা যাবে, প্লাস কিছু ক্যাশ রাখা যাবে।
ওকে, এটা প্রাইস কিরকম?
এটাও চারশো পঞ্চাশ, ডিসকাউন্টে চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ,
ওকে, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, শিলিগড়ের ডিজাইন উপর দিয়ে,
এটা হচ্ছে আলি লেদার আরেকটা প্রোডাক্ট।
আলি লেদার, সম্পূর্ণ কিন্তু লেদারের।
এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। হ্যাঁ,
ওকে, এখানে কিন্তু আলি লেদার লেখা থাকবে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তো কার্ড হোল্ডার তো এই নাকি?
হ্যাঁ জি, মানুষ তো শুধু নতুন চায়, নতুন চায়, তো নতুন এবার হচ্ছে নতুন একটা ব্র্যান্ডের সাথে পরিচয় করিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ালেটের ভিতরে নতুন চলে আসা সাবা।
এটা হচ্ছে আপনার সাবা, সাবা লেদার।
আচ্ছা, সাবা ব্র্যান্ডের। ওকে,
এদের প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালেট, এটা শুরু থেকেই প্রিমিয়ামে হাত দিয়েছে, লোকালে যায় নাই।
হুম ওকে, অনেকটা বাফেলোর মতোই নাকি?
এটা হচ্ছে লেদারের ভিতরটা, হ্যাঁ অনেকটা কি মানে হান্ড্রেড পার্সেন্ট বাফেলোর মতোই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ডিজাইনটা একদম সেম টু সেম।
ওকে, দুইটা চেম্বার।
জাস্ট প্রাইসের ক্ষেত্রে হ্যাঁ অনেকটা ডিফারেন্ট চলে আসবে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি, এমনিতে আটশো টাকা আমি এতদিন সেল করছি, আরো পঞ্চাশ টাকা আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সাবা ব্র্যান্ডের এই ওয়ালেট।
দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে আপনার চকলেট, চকলেট হ্যাঁ প্রিন্টের মতো
এটার ভিতরে চকলেট প্রিন্টের মতো নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, ভিতরটা একই নাকি?
একই।
ওকে,
গিফট করতে চাইলে গিফট করতে পারেন, নিজেও ব্যবহার করতে পারবেন, এগুলো লং টাইম ব্যবহার করা যাবে।
লং টাইম ইউজ করতে পারবেন বা ঈদে কাউকে গিফট করতে চাইলে গিফট করতে পারবেন।
প্লাস বক্সটাও কিন্তু খুব হেভি একটা বক্স। প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর, ঢাকার বাইরে একশো তিরিশ। যে যেখান থেকে অর্ডার কনফার্ম করবেন ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
ওকে, অ্যাডভান্স
সেম একই ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে লং।
লং মানে সাবা ব্র্যান্ডেরই, ওইটা হলো শর্ট, এটা হলো লং, সেম দুইটা কালারই নাকি?
ডিজাইনটা কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম।
অসাধারণ কিন্তু। এই যে বাইরের সাইড দিয়ে কিন্তু একটা বাটন সিস্টেমের বেল্ট প্লাস কিন্তু কার্ডও রাখতে পারবে।
আচ্ছা, আগে ব্ল্যাকটা দেখাই, যেহেতু ব্ল্যাক সবার পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে এখানে, প্লাস এখানে আপনি কিছু কার্ড রাখতে পারবেন সহজে বের করার জন্য, ফ্রন্টেই থাকবে হাতের সামনেই।
ওকে, হুম,
প্লাস আপনি এখানে অনেকগুলো ক্যাশ ক্যারি করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওকে,
যে এটা না খুলেই বাস এখান থেকে টাকাটা বের করে দিয়ে দিলেন।
হুম হুম
ভিতরে যদি দেখি আমরা কার্ড রাখার, প্লাস এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
ভেতরে মোটামুটি একই। ওকে,
এখন আসি ফোনের ক্ষেত্রে, আসলে এটাতে ফোন রাখা যাবে কিনা, যেহেতু এগুলো, হ্যাঁ এই ফোনটা দেখা রাখা যাচ্ছে।
হ্যাঁ, ফোনগুলো রাখা যাবে,
আর যখন আমরা এটা কাভার খুলে ফেলবো তখন ফোনটা আরো ইজিলি রাখা যাবে।
আরো ইজি রাখতে পারবেন। ওকে, ঠিক আছে, টাকা এবং মোবাইল দুইটাই রাখতে পারবেন।
ফোন কিন্তু বেশ বড় সড়ো ফোন।
ওকে, তো ঠিক আছে, লংগুলোর প্রাইস কিরকম?
লংগুলো প্রাইস তো আপনার হাজার পঞ্চাশ, আমরা আটশো টাকা করে রাখবো।
আটশো টাকা, অনলি আটশো টাকার ভিতরে লং ওয়ালেটগুলো পেয়ে যাচ্ছেন।
আটশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির লং ওয়ালেট পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম ডিজাইনে।
ওকে, ছোটটা কিন্তু সাতশো পঞ্চাশ ছিল না নাকি?
হ্যাঁ সেম, এটাও সাবা লেদার ব্র্যান্ডেরই।
ওকে,
এটা হচ্ছে একটু,
এটা উপরে কিন্তু কার্ডের রাখার অপশনটা ছিল, বেল্ট সিস্টেম, স্ট্যাম্প বাটনের সিস্টেম, আর এটা সিম্পলের ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ,
এটাতে কিন্তু একটা বিশেষত্ব আছে। বিশেষত্ব হচ্ছে এটার সাইজটাই কিন্তু ছোট। লং ওয়ালেট সাধারণত ছোট পাওয়া যায় না, লং ওয়ালেট গুলো একটু বড়ই হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পার্থক্যটা দেখি, প্রায় হাফ ইঞ্চির মতো কম।
যেমন যদি এই যে এটার সাথে কম্পেয়ার করি, হাফ ইঞ্চি মানে কিন্তু অনেক কিছু পকেটে রাখার জন্য, হাতে রাখার জন্য হ্যান্ডি, খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট এটা।
হ্যাঁ, ওকে ওকে,
এটার ডিজাইনগুলো যদি দেখাই, দেখেন ভিতরটা, এখানে কার্ড রাখবেন, হ্যাঁ একই থাকে।
আসলে লং ওয়ালেট ভিতরে মোটামুটি সব একই থাকে।
এখানে একটা এক্সট্রা ডিজাইন দেওয়া আছে,
আচ্ছা, আর সাইড দিয়ে কিন্তু একটা জিপার সিস্টেম আছে।
হ্যাঁ এখানে একটা জিপার সিস্টেম আছে।
ওকে, এখানে কয়েন এগুলো রাখতে পারেন। ওকে, আমরা দ্রুত করি।
প্লাস এখানে ক্যাশ রাখার জন্য অপশনটা দেখাই, এই যে এখানে কিন্তু একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এরপর এখানে একটা আপনার কার্ড, হ্যাঁ, তারপরে এই সাইডে আরেকটা আছে।
হুম হুম একটা চেম্বার, একটা চেম্বার, দুইটা, তিনটা আলাদা, আবার চারটা, মানে এটা টোটাল একটা আনকমন কিন্তু। হ্যাঁ,
কিন্তু এখানে একটু ফোন রাখার বিষয়ে একটু সতর্ক করি, এটা ছোট ফোন রাখতে হবে, বড় ফোনটা খুব টাইট হয়ে যায়।
একটু টাইট হয়, একটু ছোট
এটা যদি আবার আমি খুলে রাখি তাহলে হয়তো বা যাবে।
কাভারটা খুলে রাখলে এটা কিন্তু সবচেয়ে বড় কিন্তু মোবাইল।
আসলে ভিডিওতে আমি ভিডিওতে ক্লিয়ারলি বুঝাচ্ছি এই কারণে যাতে অর্ডার করার পরে আপনারা কোনো এক্সকিউজ না দেখাতে পারেন যে ভাই ফোন তো যায় না, এই যে ফোন যাবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
কাভার সহ রাখলে যেমন ফোনটা যাচ্ছে না, কাভার ছাড়া খুব ইজি ভাবে ফোনটা এটে যাচ্ছে।
বড় সাইজের মোবাইলগুলো, হুম, বড় সাইজের, হ্যাঁ ওকে।
ফোনটা কিন্তু মোটামুটি যথেষ্ট বড়, দেখতেই পাচ্ছেন আপনারা।
তো এটার প্রাইস কিরকম?
তবে যাদের আইফোন, আইফোন সম্ভবত এটাতে আটবে না, আইফোনটা এখন তো আরো বড় করে।
আচ্ছা আচ্ছা,
সেম প্রাইস আটশো টাকা।
আইফোনের ভিতরে মডেল আছে বিভিন্ন, এক এক মডেল এক এক সাইজের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আটশো টাকাই।
ওকে,
এখন হচ্ছে প্রোডাক্ট তো অনেক, সবচাইতে প্রিমিয়াম যেটা বাফেলোর সবসময় যেটা চলে, এটার জন্য অনেকেই নক দেন, কিন্তু স্টক থাকে না।
আটশো টাকা। তারপর আমরা কোনটা দেখবো? আমরা একটু দ্রুত করি, কি কারণ হিউজ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, বাফেলো
এই হচ্ছে একটা আফসোসের বিষয় হচ্ছে প্রোডাক্টগুলো স্টক থাকে না।
চিপার সিস্টেম আছে। ওকে,
এটা হচ্ছে দানাদার চামড়া, অনেক সময় প্লেন চামড়া থাকে।
বাইরের সাইড কিন্তু একটা কার্ড কার্ড রাখার অপশনটা আছে এক্সট্রা।
হ্যাঁ,
ওকে, দুইটা কালার, একটা হলো ব্ল্যাক চকলেট, দুইটা কালার।
দুইটা কালার। হ্যাঁ,
পনেরোটা কিন্তু অস্থির,
এগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ ছিল, এখন কিন্তু এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, এটার সাথে কিন্তু একটা ছোট কি বলে না, ওই যে ব্যাগ আছে।
কার্ড হোল্ডার এই যে একই। ও হ্যাঁ, গিফটের জন্য আর কি খুব সুন্দর মখমলের ব্যাগ, এবং বক্সও খুব হেভি এগুলার।
ওকে, গিফট করতে পারেন যে কাউকে। আজকে ওয়ালেট গুলো যারা দেখাচ্ছি সবগুলো গিফটের, গিফটের কিন্তু।
তারপর হচ্ছে হ্যাঁ, আজকে সব প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট দেখাবো, আজকে অত কালেকশন দেখাবো না, এবারে যা দেখাবো সবগুলোই প্রিমিয়াম।
ওকে, বাফেলোর।
এটা হচ্ছে বাফেলো ব্র্যান্ডের আরেকটা প্রিমিয়াম প্রোডাক্ট। এটা হচ্ছে ডাবল ফোন ক্যারি করা যায়, এটাতে দুইটা ফোন একসাথে ক্যারি করতে পারবেন আপনি।
ওকে, ডাবল ফোন। ওকে, এটা কিন্তু স্পেস, হিউজ স্পেস আছে, যত বড় মোবাইলে হোক এটা রাখতে পারবেন।
হ্যাঁ, এটাতে ফোন রাখার জন্য আর কি স্পেশালি বানানো। হ্যাঁ, বা আপনি চাইলে একটাতে ফোন রাখলেন, একটাতে অনেক ভালো ক্যাশ রাখতে পারবেন, একটা বান্ডেল ঢোকায় রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, কালার কি দুইটা?
দুইটা কালার, চকলেট কালো।
Chocolate black. ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
ও সরি, তিনটা কালার।
তিনটা কালার, আরেকটা হলো গ্রিন কালার।
হ্যাঁ, গ্রিন।
হ্যাঁ, চকলেট ব্ল্যাক গ্রিন।
তারপরে হচ্ছে বাফেলোর আরেকটা টপ ক্লাস প্রোডাক্ট, এটাও স্টক ছিল না, এটাও নতুন স্টক চলে আসলো।
ওকে, এটাও কিন্তু বাটন সিস্টেম।
হ্যাঁ,
ওকে
বাটনটা একটু খুলে দেখাই ভিতরটাকে।
ওকে, হুম,
এখানে হচ্ছে একটা ফোন রাখবেন, এদিকে ক্যাশ রাখবেন, প্লাস এদিকেও প্রচুর ক্যাশ রাখা যাবে, কার্ড, প্লাস এখানে আপনার স্পেস আছে।
ওকে, হিউজ স্পেস আছে। ওকে ওকে, এটা প্রাইস কিরকম?
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা প্রাইসটা একটু বেশি নাকি?
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
তার মধ্যে আলি লেদারের টপ লং প্রোডাক্টটা কোথায় একটু দেখি। হ্যাঁ, এই তো এসেছে।
এই যে দেখেন দুই পাশে শিলি করার ডিজাইন, উপরে নিচে, অসাধারণ কিন্তু,
এটা কিন্তু একটু চিকন, এগুলো যেমন একটু চওড়া টাইপের।
মানে চড়া টাইপের এটা কিন্তু।
হ্যাঁ আচ্ছা, দুইটা একসাথে ধরি, ধরলে এই যে ডিফারেন্স,
এই যে দেখেন প্রায় এক ইঞ্চির মতো পার্থক্য। ওকে, হ্যান্ডি, মানে হাতে নেওয়ার মতো আর কি।
খুব হ্যান্ডি। হ্যাঁ
এটা তো ম্যাগনেট সিস্টেম নাকি?
হ্যাঁ, এটাতে ফোন রাখতে পারবেন, এটাতে ক্যাশ রাখতে পারবেন। এবং জিনিসটা অনেকে অনেক সময় দেখা যায় অনেক সফট, আসলে সবগুলো প্রোডাক্টই মোটামুটি সফট। ফোমগুলো খোলার পরে আসলে জিনিসগুলা, হ্যাঁ হ্যাঁ,
সফট মানে খুবই সফট। এই যে দেখেন একদম ফোল্ডিং করা যায়। ওকে, এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস তো হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। দুইটা Colour, black chocolate.
হুম।
সাধারণত ওয়ালেটগুলো ব্ল্যাক চকলেট বেশি হয়।
আর আরেকটা বিষয় অনেকে ভাবতে পারেন যে ভাই এই সেম প্রোডাক্টটি তো অনেক জায়গায় একটু কম হতে পারে। ভাই একশো টাকা পঞ্চাশ টাকা কম বেশ হতে পারে, যেখান থেকে ভালো লাগে আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রাত আর দিন এত পার্থক্য হবে না, হয়তো এক দুশো টাকা জায়গার ভেদ অনুযায়ী পার্থক্য হতে পারে।
রাত আর দিন, হ্যাঁ এটাই, যখন রাত আর দিন হবে তখন দেখবেন যে,
ওকে,
যখন দেখবেন যে অনেক ডিফারেন্ট দামে, তখন বুঝবেন যে হ্যাঁ এটাতে কোনো না কোনো ভেজাল আছে।
পার্থক্য। হুম,
তারপরে হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে তো ক্যাবিস ব্র্যান্ডের,
ক্যাবেজ, এই যে দেখেন আনকমন কালার যেটা চাচ্ছেন এটা নিতে পারেন,
চাইনিজ ব্র্যান্ড কিন্তু ক্যাবিস।
অরিজিনাল চাইনিজ, পিছনে কিন্তু জিপার সিস্টেম।
কলা পাতার কালারটা নিয়ে একটু ক্লিয়ার করে দিই। কলা পাতা আসলে অরিজিনালি চামড়ার এই কালার হয় না, সুতরাং এটা কালার করা হয়, ব্যবহার করতে করতে ঘর্ষণের ফলে এটার কালার ডিসকালার হতে পারে।
হুম হুম,
সুতরাং এটা তো সবাই আপনাকে বলবেন, আমরা বলে দিলাম, ঝামেলা এড়িয়ে নিলাম আর কি।
লং টাইম ইউজ করার পরে হয়তো। হুম হুম,
এই হচ্ছে এটার ভিতরের ডিজাইন,
ওকে ওকে
এই হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন।
ওকে,
এবং এখানে জিপারগুলা কিন্তু খুব, হ্যাঁ এই যে এখানে জিপার,
সবগুলো কিন্তু লেদার, কিছু কিছু আছে ভিতরে ফ্যাব্রিক্স টাইপের। ওকে, মানে জিপারের অপশন বেশি।
একদিকেও জিপার, এগুলা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা কিন্তু আর কি এভারেজ কোয়ালিটি না বা এভারেজ কালেকশনও না, এগুলা বারো মাস বাজারে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। বাইরে একটা জিপার সিস্টেম আছে। হ্যাঁ, ওকে, ষোলোশো টাকা।
হুম, প্রাইস ষোলোশো টাকা।
কালার হলো দুইটা নাকি?
হ্যাঁ,
দুইটা কালার, ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে ক্যাবিস, হ্যাঁ চাইনিজ ব্র্যান্ড।
ক্যাভিস ব্র্যান্ডের। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
লংগুলোই দেখায় শেষ করে দিব।
এগুলো শেষ করে দিই। সাবা, সাবা কি দেখাইছিলাম?
ওটা দেখাইছি সাবা তো, হ্যাঁ সাবা তো হট কালেকশন।
ও আচ্ছা, সাবা ফার্স্টে ফার্স্টে দেখাইছি।
এবার প্রাইস হিসেবে আপনি প্রাইস হিসেবে অনলি আটশো টাকায়, মানে হট কালেকশন।
ওকে,
এটা হচ্ছে আলী।
আলি লেদার।
হুম,
ওকে, অসাধারণ কিন্তু,
এটা প্রাইস কিন্তু এগারোশো পঞ্চাশ ছিল, এবার হচ্ছে সাতশো, এই এই এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, ডিজাইনটা একটু দেখাই, এটা অনেকে অর্ডার করতে চায়,
ওকে, দেখেন জিপার মিডলে একটা পার্ট, এটা কি আলাদা খুলে রাখা যায় না অ্যাটাচ?
তো এবার না এটা খোলা রাখা যাবে না, অ্যাটাচ।
অ্যাটাচ।
তো এবার প্রাইসটা কমাই দিলাম হাজার পঞ্চাশ টাকা,
ওকে, হাজার পঞ্চাশ টাকা। ওকে, দুইটা কালার, ব্ল্যাক চকলেট, দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার, ইউজ অপশন।
ওকে,
যারা হেভি চায় যে হ্যাঁ আমার একটা হেভি ওয়ালেট লাগবে, এটা হচ্ছে আলির হেভি একটা ওয়ালেট,
মানে প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য। ওকে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, তারপর আমরা দেখি
এগুলো ছিল আপনার এগারো পঞ্চাশ, এখন এগুলো হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা, একদম পাতলার ভিতরে, হ্যাঁ একদম স্লিম।
হ্যাঁ,
ওকে, তারপর দেখি
আলির এইটা একটা প্রোডাক্ট
সিম রাখতে পারবেন, সিম রাখার অপশন আছে, সিম কার্ড সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ওকে, এই যে সিলি করার ডিজাইন চারপাশ, ভিতরে একটা জিপার সিস্টেম আছে, অসাধারণ কিন্তু, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সট আমরা দেখি
উডল্যান্ড, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
উডল্যান্ড ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, অসাধারণ। ছোটোর ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য হ্যান্ডি একটা প্রোডাক্ট। এখানে দুইটা হলো চেম্বারমেন
ভিতরে ফেব্রিক্সটা তো খুব সুন্দর ব্র্যান্ডিং করা।
ব্র্যান্ডিং করা, আর কয়েন পকেট আছে এখানে।
দুইটার ভিতরে কিন্তু ডিজাইন দুই রকম, হ্যাঁ ডিজাইন কিন্তু একরকম না, দুইটা দুই রকম ডিজাইন।
এটা কিন্তু একটু ক্রস সিস্টেম
সবচেয়ে এটার যে প্রিমিয়ামনেস সেটা হচ্ছে এটার বক্সটা, মানে কাউকে গিফট করলে হ্যাঁ খুশি হয়ে যাবে বক্স দেখেই।
বক্সটা, যে কাউকে গিফট সেরকম কিন্তু একটা বক্স, আটশো টাকা।
প্রাইস কিন্তু আটশো টাকা।
ওকে, উডল্যান্ডের এটা। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে তো ক্যাভিসের আরেকটা লং খুব প্রিমিয়াম একটা জিনিস,
ওকে, Kavis। ওকে, ওয়েল লেদার নাকি?
সরি ক্যাভিস, হ্যাঁ well leather, chocolate colour,
Well leather, এটা ব্ল্যাক হয় এটার ভিতরে।
ব্ল্যাক শেষ, ব্ল্যাকটার চাইতে চকলেট চলে বেশি, চকলেট স্টকও করি বেশি আমরা।
আচ্ছা, ওকে ওকে, চকলেটটার চাহিদা বেশি।
এটা খুলে রাখা যাবে, হ্যাঁ এটা খুলে রাখা যাবে, পুরোটাই খুলে রাখা যাবে।
এটা কিন্তু বাটন সিস্টেম আছে, মিডলের পার্টটা কিন্তু খুলে রাখতে পারবেন। ওকে, এটা প্রাইস কিরকম?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন,
এটা যদি কেউ থ্রি কোয়ার্টার চান থ্রি কোয়ার্টার নিতে পারবেন,
মানে ছোট না বড় না, মিডিয়াম সাইজের, যে থ্রি কোয়ার্টার বলা হয়, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বাটন সিস্টেম, অন্য কালার হবে এটার?
কলা পাতা কালার না,
ওকে, এটা মাঝখানে পার্ট খোলা যাবে?
হ্যাঁ এটাও মাঝখানের পার্ট খোলা যাবে।
আচ্ছা ঠিক আছে, আর দেখানো দরকার নেই। ওকে, বাটন সিস্টেম আছে, খুলে রাখতে পারবেন।
কলা পাতা কালার হচ্ছে খুবই খুবই ইউনিক একটা কালার।
আনকমন, আনকমন মানে যারা ইউনিক চাচ্ছেন তাদের জন্য আর কি। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে বাফেলোর সেই চিরচেনা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট বাফেলো, যার কোড নাম্বার হচ্ছে সেভেন্টি থ্রি।
ওকে, এই যে মাঝখানে একটা পার্ট আছে, কার্ড রাখার অপশন, এই যে।
প্রাইসটাও সেই হাজার পঞ্চাশ টাকায় থাকছে,
ওকে, দুইটা কালার, ব্ল্যাক চকলেট।
দুইটা কালার।
ওকে,
এগুলো ছাড়া কিন্তু ইউজড ওয়ালেট আছে, কিন্তু মানুষ শুধু নতুন চায়, আর আসলে তো সব নতুন আসে না, যার কারণে এগুলোই দেখাচ্ছি।
আসলে সবগুলা দেখানো সম্ভব নয়, হিউজ কালেকশন আছে।
এছাড়াও আরো অনেক এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নেবেন।
ওকে, এই যে দেখেন বাইরের সেটটা আমরা একটু দেখাই, সুন্দর একটা কর্নার একটা ডিজাইন লোগো দেওয়া।
তারপরে হচ্ছে এটা বাফেলো তেরো মডেল,
ওকে ওকে, অসাধারণ ডিজাইন, নেট সিস্টেম মাঝখানের পার্টটা
এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আসলে যদি আপনি কোয়ালিটি ফুল কোনো ওয়ালেট কাউকে গিফট করতে চান, এগুলো হচ্ছে বেস্ট একটা অপশন।
বেস্ট একটা প্রোডাক্ট। ওকে, এটার ভিতরে দুই তিনটা কালার, গ্রিন, চকলেট, ব্ল্যাক, তিনটা কালার।
তিনটা কালার, হ্যাঁ ব্ল্যাক, চকলেটটা কিন্তু খুবই প্রিমিয়াম, চকলেটটা একটু দেখাই।
দেখেন কোয়ালিটি ফুল কতটা। ওকে,
হ্যাঁ এগুলো যে প্রিমিয়াম, এগুলো হাত দিয়ে ধরলে আসলে একটা প্রিমিয়ামনেস আছে।
বুঝতে পারবেন।
হ্যাঁ তবে প্রিমিয়ামনেস সেই ভদ্রলোকই বুঝবে যে আগে প্রিমিয়াম প্রোডাক্ট সেল করেছে, কারণ না সেল করলে মানে যে ইউজ করেছে, এখন ইউজ না করলে তার বোঝা যাবে না আসলে এটা প্রিমিয়াম কিনা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন না। ওকে, এটা হলো ফোর পার্টের না?
হ্যাঁ
ওকে, ফোর পার্ট। এই সাইডটা কিন্তু অপশন আছে, সাইডটা বিভিন্ন অপশন আছে এটার ভিতরে। ওকে, কিরকম প্রাইস ফোল্ডিংটা?
সেম এক হাজার পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে অরিজিনাল লেদার। কোন ব্র্যান্ডের এটা? বাফেলো, বাফেলো ব্র্যান্ডের।
বাফেলো। হ্যাঁ
ব্র্যান্ড দেখবেন ভিউয়ার্স, আর কোয়ালিটি দেখবেন।
অরিজিনস,
অরিজিনস ব্র্যান্ডে সে পরিচিত।
এটা হচ্ছে অরিজিনসের খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু খোলা যায়,
ওকে, অরিজিনসের আলাদা কিন্তু এক্সট্রা কিন্তু কার্ড রাখার অপশনটা পেয়ে যাবেন এটার ভিতরে, বাটন সিস্টেম। ওকে,
এখানে আপনি আপনার ছবি রাখতে পারবেন অথবা আইডি কার্ড রাখতে পারবেন।
ওকে, দুইটা চেম্বার।
ভিতরে দুইটা চেম্বার, লেদার দেওয়া আছে, তিনটা কালার, হ্যাঁ
ওকে, সম্পূর্ণ লেদার, তিনটা কালার, ব্ল্যাক, চকলেট, কফি বা ইয়া কালার, মাস্টার কালার বলা হয়।
মাস্টার কালার, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা অনলি অরিজিনস ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার খাড়া টাইপ যেটাকে আমরা বলি, এটার সেম কিন্তু টু পার্টও আছে,
হ্যাঁ হ্যাঁ, টু পার্টও আছে। হ্যাঁ, সেমটার ভিতরে টু পার্ট আছে। এই যে পার্থক্যটা, এটা হলো খারাপ, এটা হলো part two part system, ছয়শো পঞ্চাশ টাকা।
টু পার্ট আছে। Price কিন্তু সেমই ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা দেখি,
হুম, সিটি পঞ্চান্ন,
এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু একটা বেল্ট, অসাধারণ কিন্তু।
এই হচ্ছে ডিজাইন,
সিটিগুলো আসলে একটু স্টাইলিশ বেশি হয়।
এটা ডিজাইন, হ্যাঁ খুব স্টাইলিশ করে ওরা।
এই যে দেখেন, এটা আলাদা কার্ড রাখার অপশন আছে, সাইড দিয়ে অপশন, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, জিপার সিস্টেম একটা আছে।
প্লাস এখানে একটা চেম্বার, দুইটা চেম্বার, তারপর হচ্ছে এটা জিপার চেম্বার, তিনটা চেম্বার।
ওকে, মানে সিটি লেদার গুলো আসলে কয়েন পকেট রাখার অপশন আছে।
এখানে আবার কয়েন রাখার জন্য স্পেস আছে। প্রাইস আটশো টাকা।
অসাধারণ, আটশো টাকা।
হুম,
ওকে, আটশো টাকার ভিতরে এই, এটা কি অরিজিনস না city?
city leather, হুম
Sorry, city, সিটির ভিতরে আর কালার হবে এটা?
আপাতত একটাই আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার অরিজিনসের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট, ত্রিভুজ একটা ডিজাইন,
ওকে, এটা কিন্তু মিশরীয় একটা পিরামিডের একটা চিহ্ন।
এখানে একটা এক্সট্রা কার্ড হোল্ডার, ভিতরে আইডি কার্ড রাখার অপশন, প্লাস দুইটা চেম্বার
ওকে, দুইটা চেম্বার, ছোটর ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য।
এবং চামড়া কিন্তু জেনুইন চামড়া, তিনটা কালার।
ওকে, অরিজিনাল লেদার প্রত্যেকটা,
এটা হচ্ছে master black green, price ছয়শো পঞ্চাশ টাকা।
black, green, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি আলি লেদার।
আলি লেদার, আলি লেদার সবচেয়ে টপ সেলিং একটা প্রোডাক্ট,
দেখেন দুই পাশে দুইটা ডিজাইন, অসাধারণ কিন্তু একটা ডিজাইন।
মডেল হচ্ছে নাইনটি ফাইভ,
নাইনটি ফাইভ হলো মডেল,
চকলেট আছে, এটাতে একটা এক্সট্রা কার্ড হোল্ডার আছে।
কার্ড রাখতে পারবেন। ওকে, দুইটা চেম্বার। ওকে,
প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা ছিল, সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, সাতশো টাকার ভিতরে এই ওয়ালেটটা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে এটা দেখেন, দুই পাশে কর্নার কিন্তু একটু শিলি করার ডিজাইন, অসাধারণ।
জিরো ফাইভ একটা মডেল,
এটা হলো কোন ব্র্যান্ডের?
আলি লেদার।
আলি লেদার।
হুম,
ওকে, খুবই সফটের ভিতরে অরিজিনাল লেদার, ভিতরে কিন্তু কার্ড রাখার অনেকগুলো অপশন আছে চেম্বারের ভিতরে।
কার্ড রাখার অপশন আছে, হ্যাঁ
হুম, ওকে, সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটাও সেম সাতশো টাকা।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? আলি লেদারের ভিতরে বাটন সিস্টেম, অনেক অপশন যারা চাচ্ছেন এসি পুসের মতো।
এখানে আছে হ্যাঁ এসিপোসের মতো অনেক জিপার সিস্টেম, অপশনের শেষ নাই, ভিতরে একটা আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে টু পার্টের ভিতরে নয়শো পঞ্চাশ, অসাধারণ চিপার সিস্টেম আছে।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
সিটি লেদার
সিটি লেদার, এই যে দেখেন সিটি লেদার গুলো আসলে অন্যরকম টোটালি। এই যে জিপার সিস্টেম আছে, এটা মানে এই জিপারের ভিতরে টু দুইটা চেম্বার, হ্যাঁ জিপারের ভিতরে দুইটা চেম্বার, কার্ড রাখার অপশন আছে, স্টাইলিশ, ছয়শো পঞ্চাশ টাকা।
দুইটা পার্ট, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
সেম ব্ল্যাক চকলেট, দুইটা কালার, না এটা আলাদা।
ব্ল্যাক চকলেট আছে, একটা করে কালার দেখাচ্ছে।
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটার একটা চেম্বার, দুইটা চেম্বার,
হ্যাঁ, এটা তিনটা চেম্বার, আরেকটা জিপারের চেম্বার। ওকে, তিনটা চেম্বার কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তো ঠিক আছে, কত প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর, এটা কিন্তু ওইটার মতোই নাকি আলি লেদার,
এটা আলি লেদারেরই সিক্সটি ফোর মডেল,
একটা সিটি লেদারের মতোই ডিজাইনটা। এটা কয় পার্ট?
সাতশো পঞ্চাশ টাকা।
দুই পার্ট, মাঝখানে একটা জিপার নাকি?
হুম,
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা না? ওকে, তারপর এসিপোসের আরেকটা কালেকশন, এটা কি চাইনিজটা?
এটা দেশে, দেশের মধ্যেই সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, লোকালটা না।
দেশিটা না? ওকে ওকে,
এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে,
ব্ল্যাক কালারও আছে না এটার ভিতরে?
হ্যাঁ এখানে একটা জিপার সিস্টেমও আছে।
ওকে,
এক হাজার পঞ্চাশ টাকা।
এসিপোস এক হাজার পঞ্চাশ টাকা।
হুম,
ওকে, তো এই তো মোটামুটি নাকি কালেকশন।
মোটামুটি কালেকশন দেখানো শেষ। আরো তো প্রচুর কালেকশন আছে। এই যে যেমন জিপের এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
জিপ। আচ্ছা, সবচেয়ে কম প্রাইসের ভিতরে কোনটা আছে
সবচেয়ে কম প্রাইসের মধ্যে খুঁজে বের করতে হবে। সবচেয়ে কম প্রাইসে এটা অরিজিনস ব্র্যান্ডের অরিজিনালটা, ছোট সাইজ, অরিজিনসের কিন্তু অরিজিনাল, হ্যাঁ
যারা স্টুডেন্ট স্টুডেন্টরা নেওয়ার জন্য? ওকে, একদম কম্প্যাক্ট একটা সাইজ। ওকে,
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা স্টুডেন্ট আছেন এগুলো আপনারা নিতে পারেন, একদম অরিজিনাল লেদার
এবং চামড়ার, চামড়া প্লাস ব্র্যান্ড, লোকাল না কোনো, কম দামি হলেও এটা হচ্ছে আপনার genuine quality full product.
ব্র্যান্ড, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, quality full. বিভিন্ন ওয়ালেট আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়।
আলী লেদারের, আলি লেদারের আরো একটা টপ ক্লাস প্রোডাক্ট, একেবারে পিওর চামড়া, যারা চামড়া চাই দেখলে বোঝা যাবে।
এই যে দেখেন অরিজিনাল লেদারের। ওকে, আলি লেদার বাইট দিয়ে কিন্তু একটা অপশন আছে নাকি?
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ঠিক আছে, আজকে আর দেখাবো না, অনেক প্রোডাক্ট।
ওকে, আরো এখানে বিভিন্ন এই অপশনগুলো আছে, আপনারা দেখতে পারেন। লেদারের ওয়ালেট আছে এখানে আছে। তো ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।